আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফেসবুক আইডি আজীবনের জন্য কিভাবে ডিলিট করবেন? অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন নাম দিয়ে ফেসবুক আইডি খুলে থাকি, কিন্তু সেই আইডিগুলো ডিলিট করতে পারি না। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব আপনার ফেসবুক আইডি আজীবনের জন্য আপনি চাইলে ডিলিট করে দিতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডিতে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফেসবুক আইডিতে। তারপর আপনি কি করবেন, উপরে থ্রি ডট আইকন দেখতে পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে, আপনি এখান থেকে পার্সোনাল ডিটেলস অপশনের উপরে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু এখানে আপনি আবারও পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে, আপনি দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো ডিঅ্যাক্টিভেশন অর ডিলেকশন, এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার আইডির নামে যতগুলো পেজ রয়েছে অথবা আইডি রয়েছে সেখানে আইডিগুলো শো হবে। আপনার যে আইডিটা আপনি ডিলিট করবেন এখান থেকে আইডিটা সিলেক্ট করবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি আইডির উপরে ক্লিক করছি। ওকে, তো এখানে আসার পরে কিন্তু আপনি এখানে দুইটি অপশন পাবেন, একটি হলো ডিঅ্যাক্টিভ এডিশনাল ফেসবুক প্রোফাইল, আরেকটি হলো ডিলেট এডিশনাল ফেসবুক প্রোফাইল। ঠিক আছে, একটিও আপনি ডিঅ্যাক্টিভ করতে পারবেন। এটা দেখেন ডিঅ্যাক্টিভ এডিশনাল, আপনি যদি এটা টিক মার্ক দেন তাহলে আপনি ডিঅ্যাক্টিভ করে দিতে পারবেন, যে কোনো সময় আপনি আবার ফেসবুক আইডিটা লগ ইন করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে ডিলেট এডিশনাল ফেসবুক প্রোফাইল, এটা ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুক আইডিটা ডিলিট হয়ে যাবে। তো আমরা যেহেতু ফেসবুক আইডিটা ডিলিট করবো, তো আমরা এখান থেকে এটা টিক মার্ক দিব। ওকে, তো আমরা এটা টিক মার্ক দিয়েছি। তারপর এখান থেকে কন্টিনিউ অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাকে ফেসবুককে জানাতে হবে যে আপনি কী কারণে আপনার ফেসবুক আইডি ডিলিট করতে চাচ্ছেন। তো সাপোজ আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে বলছি my profile was hacked, এটাই বলেছি আমার ফেসবুক আইডি হ্যাক হয়ে গেছে, এর জন্য আমি ডিলিট করে দিচ্ছি। তারপর এখান থেকে টিক মার্ক দিবেন, তারপর এখান থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আবারও কন্টিনিউ অপশন উপরে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এমন একটি অপশন আসবে, দেখতে পাচ্ছেন এখানে ডিলিট প্রোফাইল, এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন যে download your Facebook information. Suppose আপনার মেসেঞ্জারে আপনার বন্ধু বান্ধবকে যদি কোনো ধরনের তথ্য দিয়ে থাকেন, মেসেঞ্জারে ছবি টবি, আপনি চাইলে এখানে ক্লিক করে কিন্তু সেগুলো আপনি ডাউনলোড করে তারপর কিন্তু আপনার ফেসবুক আইডি আপনি ডিলিট করতে পারবেন। ফেসবুক কিন্তু এই সুবিধাটাও আপনাকে দিয়ে দিচ্ছে। তো আমরা এখান থেকে কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করব।
কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে, এখানে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিয়ে দিলে এখান থেকে কন্টিনিউ অপশনের উপর ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুক আইডিটি আজীবনের জন্য ডিলিট হয়ে যাবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার ফেসবুক আইডিটি জীবনের জন্য ডিলিট করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।